Eid exclusive soft silk katan saree নিয়ে চলে এসেছি লাইভে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসেন, যারা শাড়ির জন্য বলছিলেন, শাড়ির কথা কি ভুলে গেছি? না, আমি কি ভুলিতে পারি? শাড়ি হচ্ছে আমার প্রথম প্রেম, শেষ ভালোবাসার মতো একটা বিষয়। সো শাড়ি নিয়ে আমার এই যে ফ্যাসিনেশন বলেন, ভালোবাসা বলেন, যা বলেন, কোনো দিনও যাবে না আপু, কোনোদিনও যাওয়ার নয়। সো ঈদের ভীষণ সুন্দর এক্সক্লুসিভ একটা কাতান নিয়ে হাজির হয়ে গেছি। যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর, একদমই 100% স্লিম লুক, একদম পুতুল পুতুল লুক যারা চালিয়ে তাদের জন্য হচ্ছে এই শাড়িটা। আপনারা জয়েন হতে থাকেন। আমি আমাদের যে ছোট্ট গার্লস গ্রুপটা আছে, ছোট্ট গার্লস গ্রুপটাতে লাইভ একটু শেয়ার করে দিয়ে আসি। এই শাড়িগুলো এখনকার সময় খুবই হাইট। আর এই যে শাড়ি, এই শাড়ি দেখো, হয় না যে কিছু কিছু শাড়ি সারা জীবন ঘুরে ফিরে আসবেই, এগুলো হচ্ছে এরকমই। Okay, so Eid exclusive. Okay, আসেন যারা যারা জয়েন হয়েছেন, এগুলো কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটির, এত নাইস, এবং যে কটা কালার আমি দেখাবো প্রতিটা কালারই ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের ঝলমলে সুন্দর। আর যেটা হবে কি জানেন, সবগুলো শাড়িতে আপনারা ডুয়েল টোন বা ডুয়েল কন্ট্রাস্ট, ডুয়েল শেড পাবেন। সো কি দেরি না করে ঝটঝট জলদি আগে কালারগুলো ধরে দেয়। এখন যেহেতু ঈদের সময়, একদিন পরেই রোজা শুরু হয়ে যাচ্ছে, জাস্ট কালকের দিনটাই হাতে সময় আছে, তো এখন সব পেজে কন্টিনিউ সবাই লাইভ করতেই থাকবে। সো হচ্ছে যে এমনিতে আপুদেরকে খুব কম পাওয়া যায় লাইভে, তার মধ্যে সব জায়গায় এত এত লাইভ, সো মানে খুব আপুকে যে সঙ্গে পাবো সেই আশা না করে আমি আমার মতো করে লাইভটা ক্যারি করে যাব, কন্টিনিউ করে যাব, একটা ভিডিও মেকিং এর মতো করে। আপনারা যে যখন ফ্রি হবেন দেখে নেবেন এই যে শাড়িগুলো। তবে এইটুকু নিশ্চয়তা আপনাকে দিতে পারি, classy mart মানেই হচ্ছে কি সব সময়ে সব চাইতে কম দাম, সেরা দাম, এই ব্যাপারে কোনো সন্দেহ কারো কি আছে? কারোরই নাই। বরং আপনারা অপেক্ষা করে থাকেন যে এই কালেকশনটা classy mart কবে আনবে। একটা সেকেন্ড, আমি ফ্রেমটা একটু আরেকটু অ্যাডজাস্ট করে নেই। হ্যালো রেখা দি, আমি ভালো আছি, ভীষণ ভালো আছি। সুন্দর সুন্দর কালেকশন যখন তোমাদেরকে দেখাই আর তোমাদের রেসপন্সটা যখন খুবই ফ্যান্টাস্টিক একটা রেসপন্স পাই, তখন আমার চেয়ে মানে ওই মুহূর্তটা চেয়ে সুন্দর সুখের মুহূর্ত মনে হয় এখনকার সময়ে আর কিছুই নাই। ওইটুকুই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভালো লাগার বিষয়। যেই শাড়িটি পরে আছে আপু, চমৎকার ডুয়েল টোন থাকবে। এটার যে কটা কালার আছে সবগুলো কালার আমি একে একে দেখিয়ে দিব। আমি একটু দূরে দাঁড়াই, পুরো শাড়িটা আমার যদি আপনারা একটু দেখে নেন, কুচি দেখেন, পুরো শাড়ি দেখেন, জাস্ট কিছু শাড়ি থাকে না ভাজে ভাজে ভালোবাসা না, classy মার্টের প্রতিটা শাড়ি আপু জাস্ট ভাজে ভাজে ভালোবাসা যাকে বলে। কুচি দেখেন, পুরো ফুল বডি দেখেন, চমৎকার সুন্দর একটা ডুয়েল টোন পাবেন অল ওভার শাড়িতে, ডুয়েল শাইন থাকবে প্রতিটাতে। ওকে, তোমাকে নাইস লাগছে, thank you আপু। সাথী আপু ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা, আপনি কেমন আছেন? ওকে, এটার যে কটা কালার আছে আমি কালারগুলো আগে ধরি, কালারগুলো আগে আপনারা দেখে নেন। একটা চাইতে একটা কালার ভীষণ রকমের প্রিটি নাইস এক্সক্লুসিভ। আর কি বলবো বলেন তো, কি বলি তোমায় আপু, আসলে কি বলি তোমায়, ও পড়ে গেল, কি বলি তোমায়। এবং এমন বাজেটে দিব, এমন প্রাইসে থাকবে, এমন প্রাইসে থাকবে। কানিস ফাতেমা আপু লিখেছে তোমাকে সুন্দর লাগছে, thank you sweetheart. যারা যারা জয়েন হয়েছেন একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভ শেয়ার করে থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। আর অবশ্যই কি ভালো লাগার কথা জানাতে ভুলবেন না, ভুলো না আমায়। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপু, এত সুন্দর সুন্দর সব কালার। এবং এগুলো হচ্ছে এই যে সামার, হ্যাঁ সামার আসছে, এই কাতানগুলো একদমই 100% সামার ফ্রেন্ডলি কালেকশন। সো আপনি ইচ্ছা মতো পরবেন, ইচ্ছা মতো পরবেন, কোনো কথাবার্তা হবে না। হ্যাঁ, সাইফুল আপু কি লিখলো, হাই টুকটুকি খুব সুন্দর লাগছে তোমাকে, তোমার পেজের শাড়িগুলি খুব সুন্দর আপি, Classy Mart always best for sari and price. Thank you, so sweet of you, thank you so much. Smriti আপু কি লিখলো, থ্রি পিস পরলে তোমাকে পিচ্চি মেয়ে লাগে আর শাড়িতে সুন্দরী কলেজ গার্ল মনে হয়। ও মাই গড আপু, জানো যখন বয়সটা এই যে একটু একটু করে বাড়তে থাকে আর তখন এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পাই, নিজেকে বুড়ি থেকে ছুরি প্রমাণিত করতে পারে, তখন খুবই ভালো লাগে। আমার তো মনে হচ্ছে দিন ফুরিয়ে গেল রে আপু। এই যে ম্যাজেন্টাটা সুন্দর করে ডুয়াল টোন থাকবে প্রতিটাতে, ওকে। তারপরে এই যে ম্যাজিক্যাল ব্ল্যাক আপু রে, কি যে সুন্দর, মানে কি যে সুন্দর, মানে কি যে সুন্দর, কি বলি তোমায়। হ্যাঁ, জাস্ট প্রতিটা শাড়ি আমি ধরবো আর একটা কথাই বলবো যে কি বলি তোমায়, সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে যাবে, ওকে। তারপরে এটা আমি যখনই ধরি আপু দেখেন না, ইস রে ইস রে, পুরা কি গুলশান বনানি, জাস্ট পুরা গুলশান বনানি, হ্যাঁ গুলশান বনানি। এই যে তারপরেরটা, এটা তো দিলে চাক্কু চালিয়ে দেওয়ার রং, দেখেন না দিলে ছুরি মেরে দিল রে আপু। এটা হচ্ছে কি জানেন না, কি যে বলবো এটাকে বলেন তো, এই যে কি যে বলবো, কি যে বলবো। হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু এরকম জুয়েল টোন থাকবে এবং অল ওভার শাড়িতে পেটানো কাজ। আমি যেটা পরে আছি আমারটা কালার হচ্ছে একদম এখনকার সময়ের ভীষণ ট্রেন্ডি একটা কালার। কোনো গায়ে হলুদের প্রোগ্রামে যাবেন, জাস্ট কোনো টেনশন নাই, এটা পরবেন আপনি হবেন শো স্টপার, আপনার দিকে ঘুরে তাকাবে। আর আমারটা চাইতে একটা বা দুই শেড ডার্ক যদি হয় বা কপার ঘেঁষা লেমন যেই টোনটা আপু, এটা হচ্ছে সেই টোনটা। অ্যান্ড এটা তো কলিজা পুরা, হ্যাঁ এটা পুরো কলিজার টুকরা, এটা পুরাই কলিজার টুকরা। এটা এত সুন্দর, এটার রংটা একটার চাইতে একটা রং আপু এত বেশি নাইস। এবং দেখেন না শাড়িটা পুরা একদম এই যে হাতের জাস্ট কি, এই যে হাতের মুঠোয় চলে আসা সুন্দর একদম। এই শাড়ি আপনি যেখানেই যান না কেন, ডুয়েল টোনের ডুয়েল শেডের এই কাতানগুলো, হ্যাঁ যেখানেই যাবেন ক্লাসি মার্টের মতো প্রাইস অসম্ভব। এগুলো একদম মানে কমপক্ষে সেল হলেও মার্কেটও যদি যান আপু 5-এর নিচে এগুলো নাই, 5-এর নিচে এই শাড়ি নাই। দেখেন আমি কি দামে দেই, শাড়িগুলো দেখতে অনেক নাইস। Thank you রেখা দি। সোনিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। যারা হিজাবি আছেন দেখেন, হিজাবিদের উদ্দেশ্যে দেখাচ্ছি, এই যে আঁচলটাকে যদি জাস্ট কিচ্ছু না, এই যে টেনে যদি ধরে আপু শাইনটা দেখেন খালি, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওকে, এই শাইন দেখেন, হিজাবিরা কুচি দেখেন, কোন অংশ রেখে কোন অংশের কথা বলবো, কোন পোর্শন রেখে কোন পোর্শনের কথা বলি। ও মাই গড, কিন্তু প্রত্যেকটাই পুরাই ও মাই গড লেভেলে সুন্দর হবে। এবং দামটা ইয়েস, classy mart বলে এভাবে কিনবেন। ক্রেপ সিল্কে দুইটা শাড়ি পেয়েছি, খুব সুন্দর, thanks Momo. Oh my god, thank you so much Shimul আপু। এই কমপ্লিমেন্ট গুলোই আপু আমার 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 প্রেরণা। হ্যাঁ, এই যে এত কম প্রফিট করি, আপনারা জাস্ট এদিক সেদিক তাকালেই বুঝতে পারবেন কত অস্বাভাবিক, মানে কত অস্বাভাবিক কম প্রফিট করি। আপু এটা যদি সাউথ ইন্ডিয়ান লুক কেউ দিতে চান, এখনকার সময় খুবই ট্রেন্ড এটা সাউথ ইন্ডিয়ান লুকটা, এটা যদি কেউ সেরকম করে পড়তে চান আপু, এটা পিন আপ করে পরার জন্য এটা সুপার, মানে আপু সুপার এক্সিলেন্ট, সুপার এক্সিলেন্ট একটা কালেকশন। এবং ব্লাউজটা আপু এত নাইস, এত নাইস, খুবই সুন্দর ডুয়েল টোন দিবে এই যে। ওকে, সো পিন আপ করে আপু একদম 100% স্লিম লুক যারা চান, হ্যাঁ একদমই হয় না যে পুরা চিকনি চামেলি লুক চান, হ্যাঁ এটা হচ্ছে সেই রকমই। বা কাতান পরলে মোটা লাগবে কিনা এই টেনশন যাদের থাকে, আমি বলবো এই শাড়িটা ইয়াস আপনার জন্য আমি সুপার প্রাইসে সবকিছু দিচ্ছি। সুপার প্রাইসে মানে সুপার প্রাইসে এক্সট্রাঅর্ডিনারি টাইপের ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন। ওকে, ইয়াস, এটা আমার গিফট পাওয়া, thank you. ওকে, তারপরে তোমাকেও দারুণ সুন্দর লাগছে, দুইটা শাড়ি নিতে চাইলাম, সোল্ড আউট শুনে মন খারাপ হয়ে গেল। আহা আহারে কেন রে আপু, দেখো তো আমার এখনকার লাইভের কোনোটা পছন্দ হয় কিনা, মনে ধরে কিনা। মোমো তোমার পরাটা আমার আছে, তোমার থেকে নিয়েছি। এই নিপাপা, এটা কিন্তু নতুন কালেকশন, আগেরটার সাথে এই যে এই ব্লাউজটা যেই শাড়ির সাথে তুমি ওই শাড়িটা নিয়েছো মনে হয়, এটার সাথে আগেরটার একদমই সামান্য হেরফের, সামান্য হেরফের, ফেব্রিক সেম, ফেব্রিক সেম, সবই সেম, শুধুমাত্র হেরফের হচ্ছে সামান্য ডিজাইনে এদিক সেদিক, that's it. আপনার গলার সেটটা কি? না না, এটা আমার গিফট পাওয়া। তারপরে কি রিকি আপু লিখেছে, হাই দিদি তোমাকে স্লিভলেস ব্লাউজে খুব ভালো মানায়। জীবনেও পরি নাই, জীবনেও আমি স্লিভলেস পরি নাই, কিভাবে মানে কল্পনা থেকে বললো কিনা দিদি আমি ঠিক জানি না। আচ্ছা এই যে কালারটা আপু জাস্ট দেখেন, এটা জাস্ট ধরলাম, কিছু কিছু থাকে না যে ইনস্ট্যান্ট আপনাকে ব্রাইটেন আপ করে দিবে না, ইয়াস এটা হচ্ছে একদমই সেই রকম, জাস্ট ইনস্ট্যান্ট স্কিন টোনটাকে ব্রাইটেন আপ করে দিবে যারা চান। হ্যালো শ্রাবণের পরিবার আপু কেমন আছো, মিস করছিলাম কিন্তু তোমাকে। ওকে, সো এই শাড়িটা হচ্ছে আপু আপনি ধরবেন আর একদম জাস্ট হয় না যে এই যে খেয়াল করেন, জাস্ট ধরবেন আর ইনস্ট্যান্ট একদম পুরো জাস্ট গ্লো, খুবই গ্লো দিবে, এত বেশি সুন্দর। হ্যাঁ শাড়িগুলোতে এত আরাম, একদম একদমই এত সুন্দর। ওকে, সো এটা যারা নিবেন, এই যে দেখেন আমি জাস্ট এই যে শাড়িটা, এই যে আপু জাস্ট শাইনটা খেয়াল করেন, এই যে শাড়িটা নাচে যাচ্ছি না, শাড়িটার এই যে নরম চরণ দেখেই বুঝে নিতে হবে কতটা আভিজাত্যপূর্ণ একটা কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন একদম পেটানো কি করা থাকছে, পেটানো কাজ করা থাকছে এবং সেই সাথে মিনাকারি করা থাকছে। অপোজিট পোর্শনটা যদি দেখাই শাড়ির অপোজিট সাইড আপু দেখেন না, আল্লাহ ভেতরের পোর্শনটাও মনে হচ্ছে পুরো জলজলে সুন্দর। হ্যাঁ মেরুন কালার আর কালো, কালো আছে, কালো আছে, আমি দেখাবো। হ্যাঁ আপু তোমাকে শাড়ি পরলে অনেক সুন্দর লাগে। ইয়াস এই জন্যই খালি শাড়ি পরি। তোমার শাড়ির জন্য একটা love react done. O thank you. না রে সি গ্রিন নাই।
ওকে, সো এটা যারা নিবেন, এই যে ধরলাম আর কি হলো, ধরার সাথে সাথে জাস্ট ধরলাম আর কি হয়ে গেল, জাস্ট লুক। একদম যারা চান যে একটা কাতান শাড়ি পরবেন আর আপনাকে শতভাগ স্লিম পরিপাটি পুতুলের মতো একটা লুক লাগবে, জাস্ট ইয়াস, এটা পুরোই সেই রকম একটা শাড়ি। এবং এটার পাড়টা না, আমি না এই পাড়টার ফ্যান। এটা যে একটু খানিকটা চওড়া হলেও চলে, বাট এই যে সাইজটা না আপু, এইটা আমার যে কি পছন্দ এই সাইজটা। যারা প্রত্যেক সময় প্রতিনিয়ত যারা আমাদের লাইভে থাকেন দেখেন তারা জানেন যে আমি এই সাইজটাকে কি পরিমাণ পছন্দ করি। একদম কাজটা আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম পেটানো মিনাকারি করা থাক, এই জরি সুতার কাজ করে এবং সেই সাথে মিনাকারি করা থাকছে। ভেতরে পোর্শনটাও যদি ধরি আপু, কি যে প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। তোমার মতো শাড়ি মনে হয় আমারও আছে, তোমার থেকেই নেওয়া ফার্স্ট প্রোডাক্ট। ওই তাই নাকি? ইয়াস, এটার আমি বলবো তাও তো ভাই বা তাও তো বোন, এরকমই একটা কালেকশন আমি কাজ করেছিলাম। একদম কুচিটা আপু জাস্ট দেখেন, জাস্ট দেখেন কুচি দেখেন, এই যে কুচি দেখেন আপু, পুরা শাড়িতে বুটা কাজ করা এবং কুচি তো কুচি নয়, যেন আস্ত ভালোবাসা, যেভাবে করবেন কুচিটা একদম পাক্কা সেভাবেই সেট। একদমই সফট সিল্ক, সফট বেনারসি সিল্কের মাঝে পাচ্ছে। শাড়ির বহরটা একটু দেখিয়ে দেই, শাড়ির বহর দেখেন, হ্যাঁ অনেক লম্বু যারা আছে জাস্ট লুক। শাড়ির বহর নিয়েও কোনো টেনশন আছে? কোনো টেনশন মানে জাস্ট কোনো টেনশন নাই, যেমন করে ধরবেন শাড়ি তেমন করে এই সেট। অল ওভার শাড়িতে এই যে বুটা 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 বুটা, এই যে পেটানো যে কাজটা না, এই যে কাজটা, এটার জন্য শাড়িটা যে কি যে এক্সিলেন্ট, মানে কি যে এক্সিলেন্ট। এবং কালারটা দেখেছেন না, মেরুন না রে আপু, মেরুন নাই, আমি এখন যেটা ধরে আছি এটা খুবই সুইট ম্যাজেন্টা একটা কালার, মিষ্টি ম্যাজেন্টা যে টোনটা হয় না, সেম অ্যাজ লাইভ, যা আপনারা লাইভে দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এই কালারটাই হবে। একদম বললাম তো যে ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করে দেয় একটা কালার। যারা স্কিন টোন নিয়ে ওভার কনসিয়াস, যে আল্লাহ আমাকে কালারটা মানাবে তো, চোখ বন্ধ করে আমি বলবো ইয়াস, this is একদমই পারফেক্ট আপনার জন্য। ওকে, এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দেই। মাশাআল্লাহ, কাপড় দেখবেন কত কাপড় দেয়া ব্লাউজের জন্য। ইয়া আল্লাহ আপু, আমি দূরে না দাঁড়ালে পুরোটা কাভারই করবে না স্ক্রিনে। আপু দেখেন এই যে এত বড় কাপড় শুধুমাত্র আপনারা ব্লাউজ পিস হিসেবেই পাচ্ছেন এবং ব্লাউজের স্লিভস এর প্যানেল ওয়ার্কটাও দেখে নেন, একদম পেটানো জরির কাজ করা। এবং এই যে শাইনটা জাস্ট কিভাবে যে বুঝায়, কিভাবে বুঝায়, এই যে দেখেন খুবই সুন্দর ডুয়েল টোন দিবে। সো এই কালারটা যার ভালো লাগছে কি করতে হবে, আমি ধরি সুন্দর করে একটা স্ক্রিনশট নিতে হবে আর অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। Done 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 and done. Okay, তারপরে চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখেন, ম্যাজিক্যাল বিউটি যাকে বলে, একদম magical beauty, super duper magnetic beauty, black. দেখেন না, ইস ইস ইস, লুটপাট হয়ে যাওয়া সুন্দর, হ্যাঁ লুটপাট করে ফেলার মতো সুন্দর হচ্ছে এই ব্ল্যাকটা। জাস্ট ধরবো আর কি হয়ে যাবে, সেট হয়ে যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকটাই তো ফার্স্ট ক্লাস যাকে বলে, একদম মানে পুরো পুরো প্রেম জাগানিয়া ফেব্রিক। আপু এই যে দেখেন, যেভাবে ধরবেন সেভাবেই সেট, ভাজে ভাজে। এই যে কালো শাড়ি চাই, কালো শাড়ি আমার হাতে চলে এসছে, কার লাগবে কালো? ধরেন ধরেন শিগগির নেন। কালোটা সুপার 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 কি একদম পুরো ম্যাগনেটিক বিউটি যাকে বলে। এটা কালোটাকে আপনি ইগনোর করতেই পারবেন না। চিকন পাড়ের শাড়ি আমারও গীতা দি, আমার আপু শোনো, এটার চাইতে গীতা দি এটা চাই আর একটু চড়া, এই যে এতখানি চড়া পর্যন্ত আমি কনসিডার করতে পারি। তোমরা খেয়াল করবে আমি লাইভে খুব চড়া পাড়ে খুবই কম কাজ করি, কিন্তু অনেক আপুরা আছে, একটা সেকেন্ড, অনেক আপুরা আছে যে খুব খুব চড়া পাড় পরতে পছন্দ করে, বাট আমি জানি না ভাই আমার চিকন পাড় কি যে পছন্দ। আর আরেকটা চুপি চুপি কথা বলি, কিছু কিছু শাড়ি আছে পাড় ছাড়া, পুরোটাই থানে পেটানো কাজ, ওইটা আমার আরো বেশি পছন্দ। তবে ওইটা আমি খুব কম কাজ করেছি, কারণ মানে পাড় ছাড়াটা আপুরা কেন যেন খুব কম পছন্দ করে, বাট আমার কি যে ভালো লাগে বুঝাইতে পারবো না। ওকে, সো আপু প্রাইস এগুলো আপনারা মার্কেটে যদি যান, যারা শাড়ি চেনেন, হ্যাঁ এই যে এই শাড়িটা একদম, এটা থানটা দেখেন ডুয়াল টোন কিন্তু, হ্যাঁ এই যে শাড়ি, এটার থান দেখেন, লুক দেখেন, এটা ন্যূনতম যদি হয়ে থাকে, হ্যাঁ ন্যূনতম দামের কথা যদি আমরা বলি, ন্যূনতম প্রাইস যদি বলি, হ্যাঁ তাতেও আপু এগুলো আপনি 5.5 6-এর নিচে বলেন না। যারা নিয়েছেন আওয়াজ দেন, কে কে যেন শ্রাবণের পরিবার আপা বলো তুমি এই শাড়ি যারা নিয়েছো, সাজিয়া আপা আমার মনে আছে নাম। ওকে, এই যে কুচি দেখেন আপু, জাস্ট পুরো ভাঁজে ভাঁজে ভালোবাসা। আমাকে জিজ্ঞেস না করে যারা এই ধরনের শাড়ি নিয়েছে জাস্ট তাদেরকে জিজ্ঞেস করেন যে এই শাড়ি যেই রেঞ্জে তারা classy mart থেকে নিয়েছে এটা আদৌ কি সম্ভব, আদৌ কি সম্ভব? ওকে, সো ব্ল্যাকটা যারা নিবেন, ম্যাজিক্যাল ব্ল্যাকের আমি ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি। আপু ব্লাউজ বানাবেন, একটা ব্লাউজ অবশ্যই বানাবেন। এই যে দেখেন, দেখেন লুকটা মাশাআল্লাহ। এবং যারা ফুল স্লিভ পরেন ব্লাউজে প্রচুর কাপড় পাবেন ব্লাউজের জন্য। হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে দেখতে গিয়ে আচ্ছা কি যে সেটা দিয়ে তোমার থেকে হট পিঙ্ক কালার katan share একটা, এই আল্লাহ, ইয়েস thank you. এই শাড়ি তালতো বোনের লট থেকে দুটো নিয়েছিলাম, তখন লোভ সামলাতে পারিনি। নিপাপা শাড়ির বর্ণনা দাও, হাতে পেয়ে কি দেখছো সেটা বলো তাড়াতাড়ি। হ্যাঁ, তারপরে কি পাড় ছাড়া শাড়ি আমারও খুব পছন্দ। ওয়ালাইকুম আসসালাম জাসমিন আপু, কিন্তু পাড় ছাড়া শাড়ির রেসপন্স পাড়ালাগুলোর তুলনায় কম, এই জন্য আমি কাজ করি না। বাট আপু আমার যে কি ভালো লাগে পাড় ছাড়া যে শাড়িগুলো, আমি খুব কম কাজ করেছি, হাতে গোনা কিছু শাড়ির কাজ করেছি যেগুলো কিনা পাড় ছাড়া ছিল, আমার খুবই পছন্দ, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে, কারণ যে কোনো ভাবে ক্যারি করা যায়, একদম ইজি ম্যানেজেবল। পাড়টা তো ম্যাটার করে ম্যানেজ করতে গেলে, শাড়ি পরতে গেলে। তো পাড় না থাকলে আমি নর্মালি, আমি তো খুব মানে অতিরিক্ত পরিপাটি টিপটপ হয়ে শাড়ি পরি না, আমি তো খুব আলুথালু ভাবে শাড়ি পরি, কিন্তু আমাকে সবাই বলে যে আমাকে দেখতে খুবই গুছানো লাগে। তো আমি না ক্যারি করতে পারি ওইরকম করে, আমি পরি ওইরকম শাড়ি যেটা নিয়ে অতিরিক্ত টেনশন করতে হবে না, জাস্ট আমি ধরলাম আর পরে গেল। আমার কাছ থেকে যারা classy mart থেকে যারা শাড়ি নেয় তারা সবাই কমপ্লিমেন্টটা পায় কি শাড়িটা খুব সুন্দর করে গুছানো থাকছে, পরিপাটি থাকছে। সো আমার না কি হয় জানেন, শাড়ির সিলেকশনটাই থাকে গুছানো সিলেকশন, যে আপনি পরতে গেলে যেন আপনার টেনশন করতে না হয়। ব্ল্যাকটা যারা নিবেন আপু একদম এটা আপনি যেখানেই পরবেন ইগনোর করতেই পারবেন আপনার শাড়িকে, আপনার শাড়ির প্রশংসা আপনি পাবেন, মানে একদম পেতে বাধ্য। নিপাপা লিখো না কেন, কি পেলে শাড়ি বলো আপুরা শুনুক। অনেক ধন্যবাদ। তোমার স্মরণ শক্তি মনে হয় না না আমার স্মরণ শক্তি মোটেও প্রখর সেটা বললে ভুল হবে, তবে যেসব জিনিসের প্রতি আমার দুর্বলতা, যেমন কবিতা, বিশাল বড় বড় কবিতা, মানে পেজকে পেজ আমার মুখস্থ থাকে, কিন্তু মানে সিলি সিলি বিষয় আমি ভুলে যাই। আপুরে এটা কি বলবো, এটা কি বলবো, জেসমিন আপু সুন্দর রে বাবা রে বাবা আপু। জাস্ট এই যে দেখো সব কালারের ডুয়েল টোনটা ক্যামেরায় ক্যাপচার করে না, এটাটা ইয়াস একদম বোঝা যাচ্ছে। এই যে নড়ি চড়ি জাস্ট লুকটা দেখো না, এইটাকে আমি বলি গুলশান বনানী। এই কালারটা আমি যখনই ধরি তখনই আমার মুখে একটা কথাই আসে, পুরা আপু super aristocrat, super super pricey look দেয় এই যে এই কালারগুলো। যারা অল্প তেলে কড়কড়ে মচমচে ভাজা নিতে চান তারা জাস্ট এই যে এটা তারা মিস করবেন না, কোনোভাবেই না। এরপর আমারটা দিয়ে দিও, কোনোভাবেই এইটা মিস করবেনই না। আল্লাহ জাস্ট আপু দেখেন না, খুবই চমৎকার একটা পিঙ্ক হ্যাসা টোন, বাট এই যে নাচছি চাচ্ছি না, গোল্ডেন পিচি একটা শাইন আপনি পাবেন শাড়িতে। কি যে সুন্দর প্রাইস আপু, মার্কেট প্রাইস মিনিমাম হলো 5.5 থেকে 6। classy mart কিন্তু একদম বাজেটের মধ্যে দিয়ে দেয়। হ্যাঁ, শাড়িতে তুমি অলওয়েজ পরিপাটি। Thank you. ওকে শুভ্রাদি বলে দিচ্ছি প্রাইসটা। সো এটা যারা নিবেন, এই যে কুচিটা দেখেন আপু, উফ রে কি যে সুন্দর, মানে ওরে সুন্দর, ওরে সুন্দর, ওরে সুন্দর আর ওরে সুন্দর। এবং যারা অনেক লম্বু আছেন শাড়ির বহরটা দেখেন, শাড়ির বহর মাশাআল্লাহ। হ্যাঁ, আপনার হাইট যদি 6 ফিটও হয়ে থাকে, যদিও মেয়েদের ক্ষেত্রে 6 ফুট হয় না, যদি হয়েও থাকে, এই যে দেখেন একদম সেও পরে ফেলতে পারবেন। ওকে, 5 7 8 যাদের হাইট, কোনো টেনশন নাই, এই শাড়ি আপনার জন্য। হ্যাঁ, তারপরে কি যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিয়ে নেন, এত আরাম আরাম শাড়ি আজ আমার খুব নিতে ইচ্ছে করছে, কিন্তু একই রকম তিনটা হয়ে যাবে তাই নিতে পারছি না। এই আসলে নিপাদি এগুলা সত্যি এরকমই লোভনীয় শাড়ি, এবং আলমারি প্রথম থাকে, রাখলে মাঝে মধ্যে হাত দিয়ে ধরলেও ভাল লাগবে। আর এটার লুকটা হচ্ছে এমন, কাতান হলেও একদম সামার ফ্রেন্ডলি, একদমই হালকা লাইট ওয়েট আর পুরা স্লিম লুকের শাড়ি। ওকে, সো এটা যারা নেবেন আপু জাস্ট টেক আ স্ক্রিনশট, ধরেন এইভাবে ধরি, ডান।
ইস, কালারটা কি সুন্দর। ওকে, ব্লাউজ দেখাই নাই, ওরে বাবা বলে কি আপু। এই যে দেখেন, একদম প্রতিটার সাথেই কিন্তু আপনারা এত বড় কাপড় ব্লাউজ আকারে পাচ্ছেন। আসে আমারটা যারা নিবেন, আমারটা আমি বলবো এখনকার সময়ে মানে ট্রেন্ডিং এ আছে এই কালার। এখনকার সময়ে খুবই খুবই সুপার ট্রেন্ডি একটা কালার এই লেমন টোনটা, খুবই সুন্দর জলপাই লেমন আমি যেটা পরে আছি, এটার চাইতে এক দুই শেড ডার্ক একটা কালারও দেখাবো। লুকটা দেখেন একদম মানে কচি কলা পাতার একটা ফিল, মানে একদমই শুভ্র স্বচ্ছ, কেমন যেন একটা ঝলমলে ফিল আছে আপু আমি যে কালারটা পরে আছি না এই কালারটার মধ্যে। ওকে, সো আমারটা যাদের ভালো লাগছে, এই যে দেখেন না আমি নাড়ি চাড়ি, এটা শেডটাও খেয়াল করেন, সবগুলা শেড কিন্তু সেম না এবং ক্যামেরায় সেম ভাবে ক্যাপচার করে না। এটা হচ্ছে একদম পুরো ঝলমলে রং, এটা ঝলমলে লাগবে, যেই পরবেন পুরো ঝলমলে। ওকে, কয়টা দেখালাম, কয়টা দেখালাম রে, তিনটা চারটা দেখিয়ে ফেলেছি তো। তারপরে প্রাইস একদমই হাতের নাগালে। তোমার এই শাড়ি কি বলবো, দারুণ, অসাধারণ, স্নিগ্ধ, সফট, আরো কত কিছু, ইয়াল্লাহ। তোমার প্রাইসের দিক থেকে অনেক কম মনে হয়েছে বলেই তোমার থেকে নিয়েছে জুয়েল টোন। Thank you আপু, thank you so much. এই যে দেখেন, যারা এই ধরনের শাড়ি নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তাদের কাছ থেকে রিভিউ নেবেন, দেখেন তারা কি বলে। এরপর যখন নিজে হাতে পাবেন, নিজেও তাদের দলে মানে ভিড়ে যাবেন। পরবর্তী লাইভগুলোতে আপনারা লাইভ রিভিউ দিবেন। ওকে, আর আমার প্রতি কোনো সাজেশন থাকলে please feel free to know. এই দেখেন লুকটা, আমি যেটা পরে আছি আপু, আঁচলটা বলেন, পাড় বলেন, পুরো বডি বলেন, মানে কোন পোর্শন রেখে কোন পোর্শনের কথা বলবো। আর কুচি তো লাজবাব, একদম যেটাই ধরি কুচি নিয়ে একটু টান দাও, এই পাশটা টান দাও, এই যে হ্যাঁ টানো, তখন দেখা যাবে। এই যে দেখেন, এই যে কুচিটা দেখেন না আপু, জাস্ট ধরবেন, ফেলবেন, পরে থাকবে, পুরা কথা শোনা। হ্যাঁ, তোমার দুইটা লাইভ মিস করেছি কিন্তু রেকর্ডিং দেখে ফেলেছি, thank you. Rini আপু ভীষণ সুন্দর, হ্যালো, তুমি কেমন আছো? ওকে, সো আমারটা যারা নিচ্ছেন, এই যে আমি ধরে দেই আমারটা সুন্দর করে একটা, এই যে একটা স্ক্রিনশট নেন তো দেখি, একটা স্ক্রিনশট, এই কুচিটা টান দাও, এই যে এইটা নিই, উপরেরটা কাপড়টা একটু টান, হ্যাঁ right, okay, yes, done done, ঝলমলে সুন্দর যাকে বলে। হ্যাঁ আপু, জুয়েলারির মধ্যে কি ব্রেসলেট? না রে আপু, আপাতত না, ঈদের পরে ইনশাল্লাহ আপু, আমি ট্রাই করবো ঈদের পরে, কিন্তু ঈদের আগে যা যা শিপমেন্ট অর্ডার করা আছে সেগুলোতে তোমরা ব্রেসলেট পাবা না, কারণ চায়না থেকে আসতেও কিন্তু টাইম লাগে, তো আপাতত দিতে পারছি না, সরি, সেই জন্য ঈদের পরে ইনশাল্লাহ শুধু সিঙ্গেল ব্রেসলেটই আনাবো শুধু ঈদের পরে, যাও। আচ্ছা, এরপরে আর আমার একটা সমস্যা আছে, আমি নিজে যা কিছু ক্যারি কম করি এগুলো নিয়ে, যেমন খেয়াল করবো আমার হাতে জীবনও কোনোদিন ব্রেসলেট দেখবা না, চুড়ি দেখবা, বাট ব্রেসলেট নেভার, একদম দেখবাই না। তো এই জন্য যে ব্রেসলেট নিয়ে কাজ করা যায়, আপুরা যে ব্রেসলেট পরবে এইটাই কেন যেন মাথায় আসে না, তাহলে আগেই করতাম। আপু এখন যেটা ধরবো, এটা তোমার স্টকে যত শাড়ি থাকুক, এটা রং তুমি কিছুর সাথে মিলাতে পারবে না, এবং এটা হচ্ছে পুরা ধূপ ছায়া একটা রং, এটার রং এই যে এমন ভাবে ধরি, জাস্ট দেখো, তুমি যদি এটাকে অ্যাশ ভাবো, ভেবে তাকাও, তোমার মনে হবে এটা অ্যাশ। যদি মনে করো পার্পল, এটা পার্পলের টোনই দিবে। বেসিক্যালি কালারটা হচ্ছে সুরমার যে রংটা আছে না, সুরমা, কিন্তু এই যে ডুয়েল যে টোনটা দিচ্ছে না, ডুয়েল টোনটা দিচ্ছে পার্পলের। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন আপুমনিরা, যে যখন ফ্রি হবেন, স্পেশালি দেশের বাইরে থেকে যারা পরবর্তীতে দেখবেন, যেই শাড়িটাই পছন্দ হয় ইনবক্স করে ফেলবেন। আর শুধু একটা শাড়ি না, কয়েকটা পছন্দ করবেন, পছন্দের মধ্যে 1 2 3 4 5 রাখবেন অপশন, যেন একটা না পেলে আরেকটা নিতে পারেন। কারণ আপু এগুলো এত এক্সেলেন্ট শাড়ি, এবং এই যে সেম যে শাড়িগুলো না, এগুলো আপনারা এত কম বাজেটে, এত মিনিমাম বাজেটে অসম্ভব কোথাওই পাবেন না। আমি একটু ভাঁজ ভাঁজ করে শাড়িটা ধরেছি যেন আপনারা এই যে টোনটা বুঝতে পারেন। টোনটা আপনি ইনবক্সে যদি জিজ্ঞেস করেন এটা কি কালার, ওরা না বলতেই পারবে না এটা কি কালার। আমি বলতে গেলেই তো আমি দ্বিধায় পড়ে যাচ্ছি, আমি আপনাকে কি বলি এটাকে। এটা হচ্ছে খুবই সুন্দর বেস টোনটা বেসিক্যালি সুরমা, বাট এই যে টোনটা পাবেন পার্পল কালারের। ওকে, কি যে এক্সেলেন্ট, দারুণ লাগছে শাড়িগুলো। Thank you, আমি আপনার কাছ থেকে শাড়ি নিয়েছি, অনেক সুন্দর। জেসমিন আপু thank you. আপু চিকন দেখা যাবে এমন, এটাতে স্লিম আপু, এটা স্লিম লুকেরই শাড়ি, এইটার উপরে আর স্লিম লুকের কিছুই হইতে পারে না। মিতা আপু ওয়ালাইকুম আসসালাম। গীতা দি লিখলো খুব সুন্দর কালারটা। সত্যি দিদি এই কালারটা না তোমার অন্যরকম, এবং এটা এক্সক্লুসিভ একটা কালার। এটা মানে জেনারেলি এরকম মানে সচরাচর এটা পাওয়া যাবে না। এই যে এটা কি কালার লিখলো যে, বলেই তো দিলাম। এটা বেস কালারটা যদি আমি স্পেসিফিক বলি তাহলে আমি বলবো সুরমা ঘাসের একটা টোন, বাট এই যে নাড়ছি চাড়ছি না, জাস্ট দেখো একবার মনে হচ্ছে ল্যাভেন্ডার টোন দিচ্ছে, একবার মনে হচ্ছে পার্পল টোন দিচ্ছে, এক্সক্লুসিভ একটা কালার। এবং এটা হচ্ছে যারা একদমই ইউনিক কিছু নিতে চাও, একদমই ইউনিক, হ্যাঁ টোটালি ইউনিক কিছু যদি চাও তাহলে yes, this one is for you. এটা একদম ইউনিক, এটা মিলবে না কোথাও, এটা সচরাচর একদম মেলানো কঠিন। সো এটা যদি কারো ভালো লাগে টেক আ স্ক্রিনশট, ডান। আমি নিজেই তো ধরো আমি নিজেই এই শাড়িটার একটা ছবি তুলে কোম্পানিকে বললাম যেটা আমাকে সিঙ্গেল কালার কোয়ান্টিটি করে দাও, সেই সেকেন্ড টাইম এটা মিলাতে পারবে না, কঠিন হয়ে যাবে তার জন্য, কারণ এটা এক্সেলেন্ট, এটা দুর্দান্ত, এটা অন্যরকম, এটাকে নিয়ে কিছু হবে না। এই যে দেখো এদিক থেকে দেখো, জাস্ট লুক, এই যে একরকম লাগছে না, এই যে এখন একরকম, এই যে একরকম। সো এইটাই হচ্ছে আপু এই শাড়িগুলোর স্পেশালিটি। যখনই ডুয়েল টোন আসবে, আবার এদিক থেকে দেখো মনে হচ্ছে পুরো ল্যাভেন্ডার পার্পল। হ্যাঁ ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি এই শাড়িগুলোর, এটাই হচ্ছে আপু স্পেশালিটি। এই যে এই হচ্ছে ব্লাউজ পিস, এটা যে পাবা, যারা যারা পাবা পুরো নাচবা। ওকে, আমি তোমার কাছ থেকে শাড়ি নিতে চাই, সবই স্টক আউট হয়ে যায়, এইবার থেকে মিস করবো না আপু, একটু চেষ্টা করবা লাইভ চলাকালীন সময়ে লাইভ থেকে কনফার্ম করতে। আলহামদুলিল্লাহ আমার ভিউ যাই থাকুক, সবাই কেনে, সবাই কেনে। হ্যাঁ মুমু আমার আলমারিতে এখন শুধু classy মার্টের শাড়িটা বসবাস করে। নিপাদি কি বলবো গো, আমার কপাল, আমি সত্যি আমার কপাল আসলে এটা আমার এই যে ভালোবাসাগুলো, হ্যাঁ, এগুলোর জন্য আমি তোমাদের কাছে ঋণী একদম। ওকে, ল্যাভেন্ডার সুরমা সুন্দরী কালার, একদম প্রাইস আপু একদম বাজেটের মধ্যে। আচ্ছা, আমি যেটা পরে আছি আমারটা ছিল একদমই কচি কলাপাতা টাইপের, যেই অলিভ লেমন টাইপের টোনটা না, এক্স্যাক্টলি সেটা। আর এখন আমি যেটা ধরবো, হ্যাঁ, এটা হচ্ছে কি, এটা অলিভের কপার ঘেঁষা যে টোনটা না সেইটা। প্রতিটা আপু এটাতে অলিভ কম গোল্ড বেশি, হ্যাঁ, গোল্ডেন টোনটা একটু বেশি পাচ্ছেন। এই শাড়িগুলো আপু যদি বলি অনেস্টলি স্পিকিং, এটা আপনি হাটে মাঠে ঘাটে সচরাচর পাবেনই না, এক্সক্লুসিভ কিছু জায়গায় পাবেন। বসুন্ধরা সিটিতে যদি যান তাতে এই শাড়িটার দাম কমপক্ষে হলেও 5,500 থেকে 6,000, পিঙ্ক সিটিতে গেলে তার চেয়েও বেশি। বাট আপনাদের ভালোবাসার classy mart, এই যে আপনাদের ভালোবাসার classy mart, এই শাড়িটা 4,000ও না, ইভেন 3,500 না, তারও কমে দিবে। ওকে, সো এটা যারা নিবেন, এই যে এটা দেখেন খুবই সুন্দর, কি দেখাচ্ছে, পুরো এন্টিক এন্টিক বিষয় আছে এটাতে না। এই অলিভটার সাথে গোল্ডের সুন্দর একটা টোন পাচ্ছেন। কুচিটা ধরি তাহলে আরো ক্লিয়ারলি বোঝা যাবে। এই যে দেখেন, এই যে কুচি দেখেন, প্রতিটা শাড়ি আপু জাস্ট ও ধরছে আর দেখেন, মানে সেকেন্ডের মধ্যে কুচি হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে। ওকে, সো এই টোনটা যার বা যাদের ভালো লাগছে আমি ধরে নিচ্ছি, আপনারা কি করবেন, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। ডান ডান। মিতু কি লিখলো, 3350 কাছাকাছি। ওকে, এটার ব্লাউজটা ধরে দিচ্ছি, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, একদমই সুপার বাজেটে দিব, চেষ্টা করি একদম ন্যূনতম প্রাইস আপনাদেরকে দেয়া, যেই দামটা জাস্ট না ধরলেই না, জাস্ট সেই দামটাই ধরা হয়, যাকে বলে এক চিমটি প্রফিট। কে কে অর্ডার করবেন আগে বলেন, কে কোনটা অর্ডার করবেন, আমারটা কে কে নিবেন, দেখি তো, দেখি তো একটু দেখি আমারটা কারা কারা নিবেন। আর সবচেয়ে মজা পেয়েছি যে জিনিসটা, এই শাড়িগুলো যারা আগে নিয়েছে তাদের একদম লাইভ আপনার রিভিউ পেয়েছেন, মানে হয় না যে একটু ওই পোস্ট দেখেন সেই পোস্ট দেখেন, ইনবক্সে রিভিউর স্ক্রিনশট দেন, নো, সেরকম কিছু না, জাস্ট যারা নিয়েছে একদম ইনস্ট্যান্ট তাদের ফিডব্যাকই আপনারা পেয়েছেন। এই যে এটা আপু, এটা পুরো আলতা সুন্দরী, হ্যাঁ, ওয়াইনের পার্পেল ঘেঁষা যে টোনটা না, সেই টোনটা খুবই চমৎকার, একটা বার্গেন্ডি কালারও বলতে পারি এটাকে। এইটা দেখেন না, সেম যা লাইভে দেখতে পাচ্ছেন তাই, খুবই সুন্দর একটা চাইতে একটা। এটা হচ্ছে যারা রঙিন পড়তে চায় কিন্তু কটকটে না, হ্যাঁ, যে কটকট করবে চোখের মধ্যে সেরকম না, এইটা তাদের জন্য 100% পারফেক্ট হচ্ছে এই রংটা। দেখেন অল ওভার শাড়িতে বুটা যে কাজটা না, এই কাজটা শাড়িটাকে এত বেশি স্পেশাল করে দিয়েছে, এত বেশি স্পেশাল করে দিয়েছে। ওকে, আর কুচি তো দেখেন বলেছি না যে সেকেন্ডে কুচি হয়ে যায়, ওই যে খালি আমার হাতে দিচ্ছে আর দিচ্ছে, পূর্ণিমা খালি ধরছে আর কুচি হয়ে যাচ্ছে, পূর্ণিমার মতো সুন্দর, তোর মতো সুন্দর শাড়ি। ওকে, সো এই হচ্ছে আপু কুচিটা। সো এটা যার ভালো লাগছে কি করতে হবে, চট জলদি একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ। আল্লাহ, কালারটা দেখেছেন কি যে সুইট, কি যে সুইট। ডান মুমু এটা দারুণ, ইয়েস, ওকে। সো প্রাইসটা বলে দিচ্ছি যেন আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। আর অলরেডি ইনবক্সে যারা স্ক্রিনশট দিয়েছেন অ্যাডমিন প্যানেল থেকে কনফার্মেশন দিতে পারছেন না প্রাইসের জন্য, এই যে বলে দিচ্ছি। ওকে, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে আপুরা আসেন। classy mart মানেই জাস্ট একটা চিমটি দেওয়া প্রফিট, হ্যাঁ এক চিমটি প্রফিট মানেই হচ্ছে আপনার classy mart. এই যে এই হচ্ছে আমার শাড়িটা, 100% স্লিম লুকের একটা শাড়ি, একদম পিওর সফট সিল্ক বেনারসি। এই যে শাড়িটা, এটা classy mart আজকেও প্রতিটা লাইভের মতো এই লাইভও আপনাকে ভালোবাসার দামই দিয়ে দিচ্ছে। প্রাইস is only 2990 টাকা। ইয়াস, মাত্র 2990 টাকা প্রাইসে যারা যারা ইনবক্স করেছেন, কংগ্রেচুলেশন, ভেরি big congratulation, কারণ আপনি কমপক্ষে 2 থেকে 2,500 টাকা জিতে গেলেন আপু, অন্তত 2 থেকে 2,500 টাকা জিতলেন এই শাড়িতে। যারা হিজাবি আছেন আঁচলটাকে টেনে ধরবেন আপু, ভালো লাগবে, সুন্দর লাগবে। হিজাবিরা অনেকে চাইলেও আঁচল টানতে পারে না কাতানে, কারণ কাতানের আঁচল সবসময় হ্যাভি হয়, বাট এটা আপু দেখেন না এত সফট। হ্যাঁ, আপনারা যারা হিজাবি আছেন জাস্ট আঁচলটাকে যদি টেনে ধরেন দারুণ লাগবে, দারুণ মানে দারুণ, মানে আপনারা ইজি ফিল করবেন। হিজাবিরা কিন্তু দারুণের চেয়ে অনেক কিছুকে প্রায়োরিটি দেয়, তাই না? তো এইটা আপু সবার জন্য, সবার জন্য শতভাগ শতভাগ পারফেক্ট একটা শাড়ি, একদমই পারফেক্ট একটা প্রাইসে মাত্র কততে দিয়ে দিলাম, মাত্র 2990 টাকায় দিয়ে দিলাম। And thank you so much যারা পুরোটা সময় আমার সঙ্গে ছিলেন। এবার আর কথা বাড়াবো না, এবার হচ্ছে আমি বিদায় নিয়ে নিব। ইনবক্সে আজকে অনেক বেশি প্রেশার আপু, আপনারা যারা ইনবক্স করবেন একটু সময় রাখবেন হাতে, হ্যাঁ সিরিয়ালি সবাইকেই রিপ্লাই করা হচ্ছে। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন আপু সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।